মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি। মনে পড়ে যায় সেই হৃদয়ে দেবার তিথি। দুজনার দুটি মন এক হয়ে মিশে গেল নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, সে এক নতুন দেশে দিনগুলি ছিল যে মুখর কত গানে। সেই সুর বাজে আজি আমার প্রাণে, ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায় সেই মধুর মিলন বেলা। ভেঙে গেছে আজ সেই হাসি আর রঙেরও খেলা। কোথায় কখন কবে কোন তারা ঝরে গেল, আকাশ কি মনে রাখে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।